Hello there, Assalamu alaikum. How are you all? Hope all are fit and fine. Today I making video for English learners because English is a very important part of life and English is an international language. চলুন শুরু করা যাক। আজকে আমরা একটি বড় সমস্যার সমাধান করতে চাচ্ছি। সমস্যাটি হলো, আমরা যারা ইংরেজি শিখতে চাই তারা ইংরেজির সবকিছুই নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু একটি জায়গায় আমাদের সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হয়, সেটি হলো ইংরেজি চর্চা। মানে আমরা ইংলিশ স্পোকেন প্র্যাক্টিস পার্টনার খুঁজে পাই না। আর এই practice partner না খুঁজে পাওয়ার কারণেই আমরা অনেকেই ইংরেজি শেখা থেকে পিছিয়ে যাই এবং ঝরে পড়ে যাই। তো সেই সমস্যার সমাধান ইনশাআল্লাহ এই ভিডিও দেখলেই হয়ে যাবে। এই ভিডিওতে আমরা যেটি করব সেটি হলো, এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর ডিসক্রিপশানে একটি টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া থাকবে, যে লিংকে যুক্ত হয়ে আপনি খুঁজে পাবেন আপনার কাঙ্ক্ষিত ইংলিশ স্পোকেন প্র্যাক্টিস পার্টনার। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।